টুলু ভাই হামলা কেন? টুলু ভাই মেডিকেলে কেন? ছাত্রলীগ জবাব দে। টুলু ভাই যুবলীগের গুন্ডা পান্ডা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের আগুন জ্বালো একসাথে, ছাত্রলীগের বিরুদ্ধে জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের গুন্ডা পান্ডা চলো।
লীগ ধর, ধরে ধরে ধর, তুই একটা লীগ ধর, ধরে ধরে ধরাই কর, পিঠের চামড়া থাকবে না।
আগুন জ্বালো, সাব্বির তুই নামিস না, পিঠের চামড়া থাকবে না। ছাত্রলীগ তুই নামিস না, পিঠের চামড়া। ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, গুন্ডা সাব্বিরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আহমেদের উপর আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে মিছিলে সভাপতিত্ব করছেন দর্শনপাড়া ইউনিয়ন BNP র পবা উপজেলা BNP র সিনিয়র সহসভাপতি, সাবেক সহসভাপতি আমাদের নেতা করে আসেন সেই মহান নেতা এবং আমাদের শ্রদ্ধাভাজন মামা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন দর্শনপাড়া ইউনিয়ন ইউনিয়ন হিসেবে উপস্থিত আছেন নওহাটা প্রবাস নওহাটা পৌরসভার
মোতাহার ভাই
এবং দর্শক
আওয়ামী লীগের দোসর শেখ হাসিনা সহ তিনশো জন এমপি নেতা কর্মীরা সব দেশ ছেড়ে পালিয়েছে। কি জন্য পালিয়েছে তার আপনারা জানেন। তারপরেও এখানকার আওয়ামী লীগের ভদ্রলোকেরা মনে করছে যে মনে হয় আমরা কিছু বলছি না, তো মনে হয় এরা মনে হয় মনে করছে যে আমরা সব কিছুই আমরাই মনে হয় রাজত্ব পেয়েছি। না ভাই, যদি এটা করে রাখে করে থাকেন মনে করে থাকেন তাহলে ভুল করবেন, কারণ আপনাদের মাথার উপর ছাতা নাই, পিঠের চামড়া কিন্তু থাকবে না।
চাই এই টুনু ভাইকে যারা মেরেছে তাদেরকে দেখা মাত্রই প্রতিহত করে।